মাত্র তিন কোটি টাকা খরচ করলেই প্রাণ ফিরে পাবে মৃত মানুষ শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক অসম্ভব প্রক্রিয়া নিয়ে কাজ করেছে গবেষণা শুরু হয়েছে প্রায় পঞ্চাশ বছর আগে যে প্রক্রিয়ায় এখন পর্যন্ত জমা পড়েছে প্রায় আড়াইশো দেহ বিজ্ঞানীদের দাবি অদূর ভবিষ্যতে মৃত দেহে প্রাণ ফিরিয়ে আনার কোন প্রযুক্তি আবিষ্কৃত হলে সংরক্ষিত এসব মৃতদের জীবিত করা হবে। তবে যে বিশেষ বছরের পর বছর মৃতদের সংরক্ষিত রাখা হচ্ছে এর জন্য তাদের গুনতে হয়েছে মোটা অঙ্কের টাকা চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন প্রক্রিয়ায় অক্ষতভাবে বছরের পর বছর সংরক্ষিত রাখা হয়েছে এসব মৃতদেহ সেই সাথে জানবো আদৌ কি মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনা সম্ভব প্রযুক্তির সাহায্যে বেঁচে উঠবে মৃত মানুষ কোন কল্পবিজ্ঞানের গল্প নয় এমন দাবি নামি দামি ডিগ্রিধারী একদল গবেষকের আমেরিকার একদল বিজ্ঞানী দাবি করছেন যে মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলার প্রাণ ভোমরার সন্ধান পাওয়া গিয়েছে সে এক এমনই প্রযুক্তি যা মৃত্যুর পরেও মানুষকে পুনরুজ্জীবিত করবে প্রযুক্তির নাম ক্রায়োনিক্স প্রিজার্ভেশন নামে এই প্রক্রিয়ায় বরফ ঠান্ডা তাপমাত্রায় কোষ সংরক্ষণ করা হয় মূলত মৃত কিংবা চিকিৎসা নেই এমন রোগে আক্রান্ত রোগীদের নিয়েই এই পরীক্ষা করা হয় তবে পরীক্ষায় বিজ্ঞানীরা এখনো সফলতার দেখা না পেলেও অদূর ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান আর আধুনিক রূপ মাধ্যমে যদি রোগের চিকিৎসা কিংবা মৃত দেহে প্রাণ ফিরিয়ে আনার কোন কৌশল রপ্ত করতে পারে তাহলে এই ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মূলত মানব দেহের পচন বন্ধ রেখে দেহের স্থিতি ঠিক রাখা হয় এই প্রক্রিয়ার মাধ্যমে উনিশশো সালে সংরক্ষিত মৃত দেহ এখনো অবিকৃত অবস্থায় আছে এই প্রক্রিয়ার ফলে এমনকি প্রাণ ফেরানোর মতো প্রযুক্তি আবিষ্কার হওয়া পর্যন্ত এসব দেহ এভাবেই থাকবে তবে প্রাণ ফিরে পাওয়ার পুরো প্রক্রিয়াকে এক প্রকার জুয়া খেলার সাথে তুলনা করছেন মূলধারার চিকিৎসা বিজ্ঞানীরা শুধুমাত্র ভবিষ্যৎ নিয়ে যারা অতিমাত্রায় স্বপ্ন বিলাসী তারাই এই প্রক্রিয়ার পেছনে সময় শ্রম আর অর্থ বিনিয়োগ করবেন বলে মনে করছেন তারা মূলধারার চিকিৎসকরা এই প্রক্রিয়ার উপর পুরোপুরি আস্থা না রাখলেও এলকর ফাউন্ডেশনের এই প্রক্রিয়ার উপর আস্থা রাখছেন মার্কিন তারকা প্যারিস হিলটন মৃত্যুর পর প্রিজার্ভেশন পদ্ধতিতে নিজেকে সংরক্ষণের জন্য চুক্তি করেছেন এই প্রতিষ্ঠানের সাথে সম্প্রতি এক গবেষণায় মৃত শুকরের দেহে প্রাণ ফিরিয়ে এনে গোটা বিশ্বের তোলপাড় সৃষ্টি করে করেছেন যুক্তরাষ্ট্রের একদল গবেষক ইয়েল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি ব্যবহার করে শুকুরের মৃত্যুর এক ঘন্টা পর সেই মৃত শুকুরের দেহে রক্ত সঞ্চালন করতে সক্ষম হয়েছেন এবং অনেক কোষের কার্যকারিতা পুনরুদ্ধার করেছেন মৃত শুকুরের উপর অর্গানিক্স নামে নতুন এক প্রযুক্তি ব্যবহার করে তার চিকিৎসা করা আর এই চিকিৎসায় অভাবনীয় সাফল্যের দেখা পায় গবেষক দলটি চিকিৎসায় মৃত শুকুরের শরীরে পুনরায় রক্ত চলাচল করতে দেখা গেছে এমনকি সেই শুকুরের হৃদপিণ্ডের কার্যকারিতাও শুরু হয় সচল হয় কিডনি ও লিভারও সেই সাথে হৃদপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপের সরাসরি প্রমাণও পাওয়া গেছে মৃত শুকুরের দেহে প্রাণ ফিরিয়ে দেওয়ার মাধ্যমে যেমন সৃষ্টি হয়েছে আলোচনার দেখা দিয়েছে শুকুরের মতো মানুষের চিকিৎসকরা মৃত ঘোষণা করতে পারবেন তা এখন থেকে যে অবস্থাকে মৃত বলা হচ্ছে বিজ্ঞানীদের আধুনিক গবেষণা তা স্বীকার করতে নারাজ কারণ প্রাণী দেহের সব কোষে মৃত্যু একসাথে হয় না তবে শুধু মূলধারার চিকিৎসক র মৃতদেহে প্রাণের সঞ্চারের প্রশ্নে এই মুহূর্তে গোটা বিশ্বের বিজ্ঞানীরাই দুই দলে বিভক্ত এক দল অসম্ভব আর এক দল বলে দিয়েছে বিজ্ঞানীদের অভিধানে অসম্ভব শব্দটি থাকা উচিত নয় তারা বিশেষ করে আশাবাদী হচ্ছেন এজন্য যে ইতিমধ্যে মানুষের হাতে এসে গেছে উন্নত জৈব প্রযুক্তি বিজ্ঞানীরা সাইবেরিয়ার বরফের নিচে জমে থাকা চার হাজার বছর আগে বিলুপ্ত হতে যাওয়া অতিকায় লোমস ম্যামথের ডিএনএ খুঁজে পেয়েছেন আর এই অতি ক্ষুদ্র সেই ডিএনএ অনু থেকে অতিকায় প্রাণীটিকে পৃথিবীতে ফিরিয়ে আনার কাজ করবেন এই গবেষণা সফল হলে প্রাগৈতিহাসিক যুগ থেকে এ পর্যন্ত হারিয়ে যাওয়া অসংখ্য প্রাণীকে আবারও পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে বলে আশাবাদ ব্যক্ত করছেন তারা